এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি চিংড়ি মাছ ভাতে ভাপার রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে চিংড়ি মাছ ভাতে ভাপা করেছি, খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই রেসিপিটা করেছি। তো আমরা এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে কিন্তু আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা একটি টিফিন বক্সের মধ্যে চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এবার আমরা মশলার জন্য নেব দু চামচ কালো সর্ষে, আর নেব আমরা এক চামচ পোস্ত, আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি বেশ খানিকটা নারকেল কুচি। আমরা কিন্তু একটি মিক্সির জারে সর্ষে পোস্ত আমরা কিন্তু শুকনো গুঁড়ো করে নেব। তার মধ্যে কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নেব। এরপরে কিন্তু আমরা নারকেল আর লঙ্কাগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে পেস্ট করে নেব, আর তার মধ্যে সামান্য একটু জল দিয়ে নেব। তো দেখো আমাদের পেস্ট করা হয়ে গেছে। এবার কিন্তু টিফিন বক্সের মধ্যে আমরা পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছগুলিকে দিয়েছি, আর তার উপরে কিন্তু আমরা মশলাগুলিকে দিয়েছি। মাছের উপরে কিন্তু আমরা মশলাগুলি দিয়েছি। এবার কিন্তু আমরা এক এক করে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, সর্ষের তেল আর সামান্য চিনি। আর চিনিটা দিলে সর্ষের ঝাঁঝটা কিন্তু কমে যায়। আর দেবো আমরা দু চামচ মতন টক দই। টক দই দিলে দারুণ একটি স্বাদ হয়। এবার সব কিছু কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা চামচ দিয়ে মেখে নেব। তো দেখো চামচের সাহায্যে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মশলাটাকে চিংড়ি মাছের সঙ্গে আমরা মাখিয়ে নিচ্ছি। মাখানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে যাতে একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতে পারে। তো দেখো আমাদের খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব দু চারটে কাঁচা লঙ্কা। এবার ওপর থেকে কিন্তু আমরা একটু সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে কিন্তু টিফিন বক্সের মুখটা আমরা আটকে দেব। এবার কিন্তু আমরা একটি হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, ভাতটা হাফ হয়ে গেছে। এবার তার মধ্যে কিন্তু আমরা টিফিন বক্সটাকে ভালো করে বসিয়ে দেব, লো আঁচে দিয়ে দেব। এবার কিন্তু আমরা ভাতের মধ্যে খুব ভালো করে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আর দেখুন কি সুন্দর ভাতের মধ্যেই কিন্তু আমরা চিংড়ি মাছটাকে ভাপিয়ে ফেলেছি। কিন্তু আস্তে করে আমরা টিফিন বক্সটাকে নামিয়ে ফেলব।
যেহেতু গরম, দেখুন কি সুন্দর হয়েছে ভাপা, ভাতেই কিন্তু চিংড়ি ভাপা তৈরি হয়ে গেছে। এইভাবে যদি চিংড়ি মাছ ভাতে ভাপানো হয়, আর আগের দিনে দিদিমা ঠাকুমারা কিন্তু ভাতেই দিত। আর যদি ভাতের ফ্যানটা গেলে ভাতের ফ্যানের ওপর টিফিন বক্সটা যদি কিছুক্ষণ রাখা হয়, দশ মিনিট মতন বসিয়ে রাখা হয়, তাহলে কিন্তু আরও ভালো হয়, আরও ভালো সেদ্ধ হয়েছে আর খুব সুন্দর হয় খেতে। এটাও কিন্তু করা যায়। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে ভাতেই চিংড়ি মাছ ভাপা। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের আমাদের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।